বাংলাদেশে যে সমস্যা তো কমন সমস্যা, যেটা দুর্নীতি মেইন সমস্যা। দুর্নীতি করার জন্য যত করা দরকার তাই করব।
আমাদের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় আজকে হয়ে গেল বাংলাদেশ জামাতে ইসলামীর এক বিশাল সম্মেলন। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল ৬ আসন দেলদুয়ার নাগরপুরের এমপি পদপ্রার্থী ডাক্তার AKM Abdul Hamid, যেখানে মিডিয়া সহ উপস্থিত ছিল বিপুল পরিমাণ মানুষের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রায় দুপুরের দিকে আমাদের গ্রামের সকল মুরব্বীদের সাথে রওনা হয়ে যায় দেলদুয়ার যাওয়ার জন্য। যাওয়ার পথেই দেখতে পাই এই দেলদুয়ার থানার পুরাতন কারাগার, যেটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। বারোপাখিয়া থেকে দেলদুয়ারের এই রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই চলে আসি আমরা দেলদুয়ার স্টেডিয়ামের সামনে, যেখানে আমাদের মতো আমাদের ডুবাইল ইউনিয়নের আর অনেক জামাত ইসলামীর সমর্থকরা রয়েছেন। সেখানে আমরা উপস্থিত হওয়ার পর সবাই মিলে সারিবদ্ধভাবে লাইন করে স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর স্লোগানগুলো ছিল এমন।
তাকবীর, আল্লাহু আকবার। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। দাঁড়িপাল্লার সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ।
এভাবেই স্লোগানের মাধ্যমে আমাদের ডুবাইল ইউনিয়নবাসী এগিয়ে যায় দেলদুয়ারের দিকে। এরপরে চলে আসি দেলদুয়ার রোডের এই মোড়ে। এখান দিয়ে স্লোগান দিয়ে হেঁটে যাওয়ার উদ্দেশ্য স্লোগান দিয়ে সরাসরি সম্মেলনের জায়গায় পৌঁছানোর। আমরা তাদের অন্য অ্যাঙ্গেলে ভিডিও করার জন্য দেলদুয়ার থানা রোডের ভিতর দিয়ে অন্য পাশ দিয়ে ঘুরে আসতে চাই। এই পাশে এসে দেখি এখানে সম্মেলনের সকল আয়োজন করা হয়েছে। বেশ বড় করেই আজকের এই সম্মেলন হবে। অপর পাশের মোড় দিয়ে ঘুরে এসে এখানে দেখি তারা স্লোগান দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছে। এরপর আমরা দেলদুয়ার উপজেলা জামাত ইসলামের কার্যালয় থেকে আমাদের এই ভলেন্টিয়ার ড্রেস এবং পতাকা নিয়ে নেই। এইসব নিয়ে বাইকে করে আমরা সরাসরি চলে আসি সম্মেলনের স্থানে। আজকে সম্মেলন শুরু হওয়ার সময় দুপুর 2টা। ইতিমধ্যেই সম্মেলনে অনেক অনেক মানুষ এসে পড়েছে। আমাদের দেলদুয়ার থানার বিভিন্ন ইউনিয়ন থেকে দলবদ্ধ বা সারিবদ্ধভাবে মানুষ আসতেছে তাদের নিজের নিজের স্টাইলে। তবে সবাই কিন্তু তাদের স্লোগান ধরেই আসতেছে। এদিকে স্টেজেও অনেকেই বসে পড়েছেন, অল্প কিছু সংখ্যক মানুষ আসা বাকি। এরপরে কোরআন তেলাওয়াত এবং গজলের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করা হয়।
দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে?
এরই মধ্যে চারপাশ থেকে এই অনুষ্ঠানে মানুষ ভিড়তে শুরু করে। এরপরে আমাদের গ্রাম থেকে আব্দুল আজিজ কাকা তার মূল্যবান বক্তব্য দেয়। আমাদের আজিজ কাকা জামাত ইসলামী সম্পর্কে এবং বিভিন্ন সমাজ ব্যবস্থা সম্পর্কে কথা বলেন। কথাগুলো ছিল এমন: সকলের মুখে একই রব, সব দেখা শেষ, এবার জামাত ইসলামের বাংলাদেশ। এরপর আরো কয়েকটি বক্তব্য হতে থাকে। এদিকে আমরা রাস্তায় লক্ষ্য করি এই পুরো রাস্তা জুড়েই দাঁড়িয়ে আছে আমাদের মতো অনেক ভলেন্টিয়ার। তারা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই জায়গাটি একদম ভিড়মুক্ত রেখেছেন। এদিকে আমরা চলে আসি ঝালমুড়ির দোকানে। এই মামার কাছ থেকে ঝালমুড়ি খাওয়ায় নাহিদ। বেশ কিছুক্ষণ পরে আমরা ঝালমুড়ি খাই। এরপরই আমাদের আমিনুর আমাদের জন্য নুডলস অর্ডার করে। যেহেতু দুপুরবেলায় গিয়েছি তাই আমরা নুডলসও খেয়ে নেই। এরপরই এই সম্মেলনে আগমন ঘটে টাঙ্গাইলের ৬ আসনের দেলদুয়ার এবং নাগরপুর উপজেলার এমপি পদপ্রার্থী এই বিশাল সম্মেলনের প্রধান অতিথি ডাঃ এ কে এম আবদুল হামিদ। প্রধান অতিথির আগমনেই সম্মেলনের সকলের ভিড় জমে যায় তার পিছনে। এমনকি এখানে আসা সকল মিডিয়ার লোক যেমন Channel I, Deepto TV, Ekushey TV, NTV, My TV, Ananda TV, Asian TV, Zee TV, Nagorik TV সহ আরো বেশ কয়েকজন মিডিয়ার লোক। এরপর সকল সাংবাদিক মিলে তার বেশ কিছু ইন্টারভিউ নেয়, যেখানে তিনি দেলদুয়ার এবং নাগরপুর উপজেলা নিয়ে বেশ কিছু কথা বলে, পাশাপাশি দুর্নীতি নিয়েও অনেক কথা বলেন এবং দুর্নীতি দমনের ব্যাপারেও কথা বলেন। তাছাড়াও আরো বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এরপরই আসরের নামাজের সময় হয়ে যায়। আমরা চলে আসি দেলদুয়ার জমিদার বাড়ি মসজিদে নামাজ পড়তে। এখানে এসে আমরা বাকি সবার মতো দেলদুয়ার জমিদার বাড়ি পুকুর থেকে সবাই মিলে অজু করে নেই। এরপরে আমরা জমিদার বাড়ি মসজিদে নামাজ আদায় করি। আমাদের এই দেলদুয়ার জমিদার বাড়ি নিয়ে আমার ভিডিও করার ইচ্ছা আছে, তবে তার জন্য এই জমিদার বাড়ির ভিতরে ঢোকার পারমিশন নিতে হবে। আশা করি পারমিশন নিতে পারলেই আপনাদের জন্য নিয়ে আসবো এই জমিদার বাড়ির ব্লগ। এরপরে আমরা চলে আসি সম্মেলনে। এইখানে এসে দেখি আরো শত শত মানুষের ভিড় জমে গেছে আর জামাতে ইসলামী নিয়ে সুন্দর একটি গজল হচ্ছে।
এবার তাদের জাগতে হবে, আনতে হবে দিনের জয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
এরপরে বক্তব্য দেন এই সম্মেলনের বিশেষ অতিথি মির্জা রাশেদুল হাসান জুয়েল, আসন পরিচালক টাঙ্গাইল ৬ নাগরপুর দেলদুয়ার। তিনিও আসন সম্পর্কিত এবং বেশ কিছু দিক নির্দেশনামূলক কথা বলেন। এরপরই কথা বলেন এই বিশাল সম্মেলনের সভাপতি জনাব আল মুমেন আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেলদুয়ার উপজেলা। তিনি বেশ কিছু আগুন ঝরা বক্তব্য দেন এবং উপস্থিত সকল মানুষকে একদম গরম করে তোলেন এবং সেখানেই স্লোগান শুরু হয়ে যায়। এরপরে বক্তব্য দিতে আসেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি ডাঃ এ কে এম আবদুল হামিদ। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী দল সম্পর্কে অনেক কথাই বলেন এবং অন্যান্য বাকি রাজনৈতিক দলের সাথে জামাত ইসলামী দলের পার্থক্য কোথায় সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন এবং জামাত ক্ষমতায় আসলে সকল ধর্মের মানুষদের নির্দ্বিধায় নিরাপত্তায় বসবাস করার আশ্বাস দেন। তার বিভিন্ন বক্তব্য শেষ হলে দোয়া পাঠের মাধ্যমে এই অনুষ্ঠানটি শেষ ঘোষণা করা হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।